সম্মানিত দিনী ভাই বোন, আজকের ভিডিও থেকে এমন একটা আমল শিখতে পারবেন, যে আমলগুলি, যে তাসবিহগুলি পাঠ করলে আপনার জীবনে যত ধরনের গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলি গাছের পাতার মতন জড়িয়া পড়িয়া যাবে। দিনী ভাই বোনেরা, এটা ছোট্ট একটা আমল, সকলেই করতে পারবেন, সকলেই পাঠ করতে পারবেন। জীবনের সমস্ত গুনাহগুলি গাছের পাতার মতন ঝরে যাবে। এমন একটা আমল আজকে আপনাদের সামনে আল্লাহ রসুলের হাদিস থেকে আপনাদেরকে শুনিয়ে দিব। তাহলে চলুন আমরা সেই আমলটা কি জেনে নেই, আর ভিডিওটি সবাই শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে দেই। সম্মানিত দিনী ভাই বোন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন বান্দা অথবা বান্দি যদি ঈমানের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে কোনো বান্দা অথবা বান্দি যদি প্রতিদিন বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলি যদি তুমি ইয়াকিনের সাথে প্রতিদিন বেশি বেশি করে জপতে পারো, প্রতিদিন বেশি বেশি করে যদি মুমিন তুমি পড়তে পারো, তাহলে মহান আল্লাহ তাআলা তোমার আমলের মধ্যে যত গুনাহ হয়েছে, মহান আল্লাহ তাআলা ওই গুনাহগুলি গাছের পাতার মতন জড়িয়ে দিবে। দেখবেন শীতকালে মৌসুম আসলে গাছের পাতাগুলি ঝরে একেবারে গাছ পাতা শূন্য হয়ে যায়। এরকমভাবে আপনার জীবনের প্রতিটা গুনাহ ঝরে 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 পড়ে যাবে। এই আল্লাহর সেই সুন্দর সুন্দর তাসবিহগুলা, ছোট ছোট তাসবিহগুলা পড়তে পারবেন, প্রত্যেকে শিখতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে দেখে শিখে নেবেন, একেবারে সহজ। ভাই দেখেন, এত বড় পাপ করছি, গুনাহ করছি, আর এই ছোট্ট ছোট্ট তাসবিহের দ্বারা আল্লাহ তাআলা গুনাহগুলি মোচন করে দিবে। অবশ্যই আপনারা এই কথাগুলি শিখবেন, মানবেন, জানবেন, অন্যের কাছে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে, সুন্দর সুন্দর হাদিসগুলি শুনতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথী হয়ে যাবেন, আমাদের দর্শক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিবেন। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর কিছু আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।